বর্ডার সম্বন্ধে সচেতন করা এবং বিএসএফ জওয়ানদের সাথে রাখি বন্ধন উৎসব পালন করার একটি নয়া উদ্যোগ স্কুল পড়ুয়াদের। জানা যায়, খুদে খুদে বাচ্চাদের পড়ার সম্বন্ধে কোনো আইডিয়া ছিল না, যাতে তারা ভবিষ্যতে দেশের প্রতি ভালোবাসা বাড়ায় এবং দেশের জওয়ানদের প্রতি ভালোবাসা বাড়ে। তার একটি নয়া উদ্যোগ স্কুল সার্ভে করতে এসে চাপড়া হৃদয়পুরের বিরাশি নম্বর ব্যাটালিয়নের বিএসএফ জওয়ানদের সাথে রাখি বন্ধন উৎসব পালন করলো। এই মাসের উনিশ তারিখ রাখি বন্ধন উৎসব, আর তার আগেই নয়া উদ্যোগ বিরাশি নম্বর ব্যাটালিয়ন ও বিশম্বর স্কুল ছাত্রছাত্রীদের। তাদের মূলত লক্ষ্য দেশের প্রতি ভালোবাসা, দেশের বর্ডার সম্বন্ধে জানা, যারা দিনদার অক্লান্ত পরিশ্রম করে দেশটাকে বাঁচিয়ে রেখেছে তাদের সঙ্গে মেলবন্ধনের উৎসব।
এখানে আসার আমাদের দুটি কর্মসূচি। একটি কর্মসূচি হচ্ছে আমাদের ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীদের আমরা এখানে এনেছি জিওগ্রাফি ডিপার্টমেন্টের তরফ থেকে এবং আর্টসের তরফ থেকে। বিশপ মরম বিদ্যালয়ের এরা ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রী, এরা এখানে এসেছে জিওগ্রাফি সার্ভে করার জন্য, যেটা আমাদের সিলেবাসে আছে। এবং সেই সিলেবাসের মধ্যে এরা আজকে বর্ডার এরিয়াকে বেছে নিয়েছে এই জন্য যে এখানে এখানকার মানুষের সামাজিক এবং অর্থনৈতিক অবস্থান সম্পর্কে আমরা জানতে চাই এবং সেটা একটা সার্ভে আকারে একটা রিপোর্ট পেশ করতে চাই, সেটা একটা লক্ষ্য। বাট আমাদের আজকে এখানে আসার মূল লক্ষ্য হচ্ছে আমাদের বাচ্চারা কখনোই বর্ডার এরিয়াতে এসে সেই বর্ডারে চাক্ষুষভাবে সাক্ষী হিসেবে দেখেনি, সামনে থেকে দেখেনি। তো আজকে আমরা এদের নিয়ে এসেছি যারা সামনে থেকে এসে দেখলে আরো বেশি বুঝতে পারবে, আমাদের দেশের প্রতি এদের ভালোবাসা আরো বাড়বে এবং এরা ভবিষ্যতে যাতে এই সমস্ত মানে সমস্ত দেশের প্রতি যে ভালোবাসা এবং তার সুরক্ষা বাহিনীর প্রতি যে সম্মান সেটা বজায় রাখতে পারে এবং ক্রমশ ক্রমশ তা বাড়িয়ে চলতে পারে, এটা একটা। এবং আমরা এখানে আজকে অবশ্যই রাখি পূর্ণিমা পালন করতে এসেছি, রক্ষাবন্ধন। কেন কি আমাদের দুটো উদ্দেশ্য আছে তার, যে কেন আমরা রাখি পূর্ণিমা আজকে এখানে পালন করছি। আজকে উনিশ তারিখে, এই মাসের উনিশ তারিখে রাখি পূর্ণিমা আছে, কিন্তু আমরা আজকেই পালন করব কেন কি আমাদের বর্ডার সিকিউরিটি ফোর্সের যে জওয়ানরা, তারা দিন রাত তাদের পরিশ্রম দিয়ে এবং তাদের দেশভক্তি দিয়ে আমাদের দেশকে সুরক্ষা দিচ্ছেন, দেশবাসীকে সুরক্ষা দিচ্ছেন। তার জন্য আমরা তাদের জন্য প্রার্থনা করতে এখানে এসেছি। তাদের রাখি পরানোর মাধ্যমে আমরা সুমহান ঈশ্বরের কাছ থেকে চেয়ে নেব তাদের সুরক্ষার জন্য, যে ঈশ্বর যেন তাদের সকল সময় ভালো রাখেন, সুখে রাখেন, সুস্থ রাখেন এবং সুরক্ষিত রাখেন। একই সঙ্গে তারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, তার জন্য আমরা তাদের রাখি পরাতে এসেছি, তাদের ধন্যবাদ জানানোর জন্য, তাদের কৃতজ্ঞতা জানানোর জন্য, দেশবাসী হিসেবে আমরা তাদের জন্য গর্বিত সেইটা জানানোর জন্য যে আমরা ভারতবাসী হিসেবে প্রত্যেকটি বিএসএফ জওয়ানের জন্য গর্বিত।
আজকে আপনারা রাখি বন্ধন উৎসব পালন করতে এসেছেন, যদিও রাখি বন্ধন উৎসব দেরি আছে, দুই দেশের মধ্যে যে একটা গন- মানে দেশের মধ্যে ওপার বাংলায় যে একটা গন্ডগোল শুরু হয়েছে, সেখানেও কি মনে হয় যে আপনাদের যে রাখি বন্ধনটা অতি অবশ্য দরকার?
দেখুন, পূর্ববর্তী বা পার্শ্ববর্তী প্রতিবেশী দেশের সম্পর্কে আমাদের বাচ্চারা তো এখনো সেইভাবে ওয়াকিবহাল হয়নি, যেহেতু এরা এখন ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রী, প্রত্যেকেই আঠেরো বছরের নিচে। তবে বর্তমানে যা পরিস্থিতি চলছে প্রত্যেকে একটু একটু জানে এবং সেই ব্যাপারে আমরা কিন্তু এইটা সবেমাত্র ঘটেছে এবং আমাদের এই প্ল্যানিংটা গত দু মাস আগে থাকতে রেডি আছে। সো আমরা এখানে আসতেই চাইছিলাম অনেক আগে থাকতে। তবে আপনি যদি বলেন যে পৃথিবীর যে কোনো ক্ষেত্রে গ্লোবালাইজেশন এজ এরা, তো প্রত্যেকের ক্ষেত্রেই সৌভ্রাতৃত্বমূলক বন্ধন প্রত্যেকের জন্যই জরুরি এবং বিশেষত আমাদের জন্য জরুরি যারা আমাদের দেশের সীমা সুরক্ষায় আছেন তাদের জন্য জরুরি যে আমাদের সাধারণ নাগরিকের সঙ্গে এবং সাধারণ ছোট ছোট স্টুডেন্টদের সঙ্গে যে সুরক্ষা বলয় তারা প্রতিনিয়ত করে চলেছেন, ছোট বাচ্চাদের সেটা জানা অনেক জরুরি। বিশেষত ছাত্র সমাজ, ছাত্রী সমাজকে আরো বেশি জানা দরকার যে আমাদের দেশের জন্য এরা কিভাবে লড়ছেন এবং কিভাবে রয়েছেন, দেশকে সুরক্ষা দিতে দিতে সারাক্ষণ অতন্দ্র প্রহরী হয়ে রয়েছেন, সেইটা দেখানোর জন্য এবং তাদের গর্ব অনুভব যাতে আরো বেশিভাবে হয়, তারা যাতে দেশকে আরো ভালোবাসে এবং সেই সুরক্ষা চক্র রাখি পূর্ণিমার যে মূল উদ্দেশ্য রক্ষা, সেই রক্ষা চারিদিক থেকে মূল অর্থে এর এর চারিদিকের অর্থ যদি আমরা দেখি, আমাদের সেনারা আমাদের সুরক্ষা দিচ্ছেন, দেশকে সুরক্ষা দিচ্ছেন, দেশবাসীকে সুরক্ষা দিচ্ছেন, সেই জন্য রাখি। আমরা আমাদের সেনাদের জন্য সুরক্ষা চাই, মহাপ্রতিম ঈশ্বরের কাছ থেকে চাইছি যে তারা যেন সুরক্ষিত থাকেন, সেটার জন্য রাখি পূর্ণিমা।
আপনার নাম?
আমার নাম ইন্দিরা সরকার, আমি বিশপ মরো বিদ্যালয়ের শিক্ষিকা।
হ্যাঁ, আমরা হচ্ছে বিশপ মরো স্কুল থেকে আজকে এখানে ইন্টারন্যাশনাল হৃদয়পুর বর্ডার থেকে সার্ভে করতে এসেছি। এখানকার যে গ্রামবাসীদের তাদের অবস্থা, তাদের মানে ক্লাইমেটিক যে কন্ডিশনস, জল, বায়ু এবং মাটির, আমরা ওইসব পরীক্ষা করতে এসেছি। আর এটাও দেখতে এসেছি যে কিভাবে মানে কোন পরিস্থিতির মাধ্যমে, তার কোন পরিস্থিতির মধ্যে দিয়ে তারা আমাদের দেশকে রক্ষা করে চলেছেন এই প্রতিনিয়ত।
আচ্ছা, আর কি কি কর্মসূচি আছে?
এসেছে আমরা হচ্ছে রাখি পূর্ণিমা করতে এসেছি। আমাদের মেন থিম হচ্ছে টাই আর ট্রাস্ট, মানে একটা বিশ্বাস আমরা বাদ আমরা বিএসএফ জওয়ানদের মধ্যে দিয়ে আমাদের বিশ্বাস আমরা বন্ধনে আবদ্ধ করে যাচ্ছি।
তোমার নাম?
আমার নাম অঙ্গিরা ব্যানার্জি, আমি ক্লাস টুয়েলভ এর ছাত্রী, বিশপ মরো স্কুল।
ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, te veste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo Estar aos meus pés. Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Home অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছেন খুবই কমের মধ্যে। এখন সিক্সটি পার্সেন্ট অফ চলছে। নৈহাটি গৌরীপুর চৌমাথা এটা পড়ছে, কেসি লাইট হাউস আছে।